হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, আছি ফুলবাড়িয়া বাজার, আমাদের গ্রাম ফুলবাড়িয়া এবং সেই বাজার ফুলবাড়িয়া বাজার। আমরা ঢুকবো এখন খান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি গ্রামের বাজারে কি চমৎকার একটি রেস্টুরেন্ট হয়েছে, নাম হচ্ছে খান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঢুকছি আমি খান হোটেলে, দেখতে পাচ্ছেন এই দেখুন সকালের দৃশ্য এটি। আমাদের গ্রামের বাজারে এখন পরোটা ভাজা হয়, হ্যাঁ, লুচি ভাজা হয় এখানে। এখানে পাওয়া যাচ্ছে সকালবেলা ভ্যারাইটি আইটেম পাওয়া যাচ্ছে বন্ধুরা। দেখুন, এই দেখুন দোকানের যিনি ম্যানেজিং ডাইরেক্টর মিস্টার জসিমউদ্দিন বসে আছে। এবং বন্ধুরা অবাক হবেন, এই ফুলবাড়িয়া গ্রামে দেখুন সিসি ক্যামেরা আছে, হ্যাঁ একদম 24 ঘন্টা একেবারে নিরবচ্ছিন্ন যে একেবারে পর্যবেক্ষণ করা হয় মিস্টার জসিম। আমি একটু জসিমের সঙ্গে কথা বলবো, তার আগে দেখাই এখানে কাস্টমার। কিছুক্ষণ আগে প্রচণ্ড ভিড় ছিল এখানে, হ্যাঁ কাস্টমার অনেক ভিড় ছিল, কাস্টমার এখন কমে গেছে। কারণ হচ্ছে যে সকালের বেলাটা একটু চাপ বেশি থাকে, এখন প্রায় মধ্য সকালের, এই জন্য দেখুন এই যে কাস্টমার, ঢাকার কাস্টমারও এখানে খাচ্ছে, দেখেন দেখতে পাচ্ছেন বন্ধুরা। হ্যাঁ এই যে দেখুন। আচ্ছা, আমি আপনাকে একটু জিজ্ঞেস করতে চাই আপা, আপনি কোথা থেকে আসছেন? ঢাকা থেকে নিশ্চয়ই?
ঢাকা থেকে, হ্যাঁ।
ঢাকা থেকে। আচ্ছা, এই যে ফুলবাড়িয়া রেস্টুরেন্টে খেলেন, এটার খাবারের মান কেমন বলেন?
না, ভালো লাগছে, অনেক ভালো লাগছে, ভালো লাগছে, খুব ভালো।
হ্যাঁ, খাবারের মান ভালো লাগছে, খুশি হলাম।
হুম।
আমাদের গ্রামের একটি রেস্টুরেন্ট হয়েছে, সেই রেস্টুরেন্টের নাম খান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে খেয়ে ঢাকার বাসিন্দা তারা বলছে খুব ভালো রান্না এবং খুব মজা। দেখুন এই যে আরও ঢাকার কাস্টমার দেখতে পাচ্ছি। আচ্ছা, এই আপনারা যে নাস্তা করতেছেন, আপনারা কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। আপনি কোথা থেকে আসছেন? ঢাকা থেকে। বন্ধুরা শুনে অবাক হবেন, শুধু ঢাকা থেকে নাস্তা খাওয়ার জন্যে এই খান রেস্টুরেন্টে আসছে। আচ্ছা, খান রেস্টুরেন্টের কোন খাবারটি বেশি প্রসিদ্ধ, ফেমাস? আমি জিজ্ঞেস করব এই খান রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মিস্টার জসিম খানের কাছে। আচ্ছা জসিম ভাই, আমি আপনার কাছে জিজ্ঞেস করতে চাই যে আপনার এই রেস্টুরেন্টে দেশ বিদেশ থেকে মানুষ খেতে আসে, বিশেষ করে ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে থেকে অনেকেই আসে। আপনি বলবেন যে এখানে আপনার কোন খাবারটি সবচাইতে বেশি সুস্বাদু এবং বেশি চলে, মানুষে পছন্দ করে, বিশেষ করে কোন খাবারটি বলুন?
আমাদের এখানে খিচুড়িটা বেশি চলে এবং পরোটাটাও খুব সুন্দর চলে। বিকালে গ্রিল হয়, নান রুটি হয়, আপনারা সিঙ্গারা, পুরি, সমোচা, রোল, বার্গার এগুলো হয়।
আচ্ছা, শুনলেন, হ্যাঁ হ্যাঁ শুনলেন বন্ধুরা,
দুপুরে ভাত আর বিভিন্ন পদের মাছ, দেশাল মাছ পাওয়া যায় এখানে।
এই দেখুন শুনলেন বন্ধুরা, মিস্টার জসিম খানের কাছে যে এই হোটেলের যে বিশেষ করে পরোটা, এই যে তেলে ভাজা যে পরোটাগুলি হয়, দেখুন এত চমৎকার, একদম ফুলকো লুচির মতো পরোটা হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর পরোটা ভেজে রাখছে জসিম সাহেবের যারা কর্মচারী আছে তারা। এই দেখুন ভাজা হচ্ছে, এখান থেকে গরম গরম পরোটা ভাজা হয় এবং ঠিক এখানে খাওয়া হয়। দেখুন, ও পুরি, দেখুন কি চমৎকার পুরি ভেজে রেখেছে, একদম অসাধারণ, দেখতে খুব লোভনীয়। সিঙ্গারা পুরি তো পাওয়া যায়ই, হ্যাঁ, সমোচা আছে, আছে মাছ, আছে মাংস। হ্যাঁ হ্যাঁ, কাস্টমার। হ্যাঁ, এই দেখুন, এই যে, এই দেখুন, এই যে, এই যে, এই বিশেষ স্পেশাল যে পরোটাগুলি দেখুন, দেখুন কি চমৎকার পরোটা। এই যে পরোটা খাচ্ছেন ভাই, আপনি কেমন খেয়ে কেমন উপভোগ করছেন? দারুণ, খুব ভালো লাগছে। আচ্ছা, আপনি কি খাইলেন সকালবেলা বলুন ভাই? খিচুড়ি। খিচুড়ি আর কি? খিচুড়ির সাথে শুধু খিচুড়ি, খিচুড়ি আর ডিম। আচ্ছা, আমি একটু জানতে চাইবো, এই যে আপনি যে খিচুড়ি খেয়েছেন, এটা স্বাদ কেমন বলেন?
ভালো ভালো
ভালো স্বাদ। আচ্ছা, এখন কেন কাস্টমার এই দোকানে আসবে আমি একটু আবার জসিম খানের কাছে জিজ্ঞেস করব। মানে ঘটনা হচ্ছে খিচুড়ি, তারপরে পোলাও, সিঙ্গারা, সমোসা এবং পরোটা, এগুলি তো সব জায়গায় পাওয়া যায়, মাছ, মাংস, ভাত। কিন্তু এই কাস্টমার কেন আপনার দোকানে এত দূর থেকে আসে, মানে কারণটা কি আপনার?
আমাদের খাবারটা টাটকা থাকে সব সময়, গরম থাকে খাবারটা, কোনো বাসি খাবার এখানে বিক্রি করা হয় না।
আচ্ছা আচ্ছা,
সব সময় নগদ টাটকা খাবারটাই বিক্রি করা হয় এখানে।
গুড, খুব ভালো কথা বললেন জসিম খান। আচ্ছা, টাটকা, এটা একটা ভালো একটা গুণ, এবং কোনো বাসি পচা নেই, এবং এটাও আর একটা গুণ, এবং আপনার খাবারের স্বাদ অনেক ভালো।
হ্যাঁ, জি জি।
হ্যাঁ, স্পেশালি যে এখানকার যে খাবারের স্বাদ, এটি অনেকেই অনেক ভালো, সুস্বাদু হয় বলে। এবং আমি আরও একটা কথা জিজ্ঞেস করব যে এই যে পরোটা আমি একটু দেখালাম, ধরুন এই পরোটাগুলি আপনি কত করে পিস বিক্রি করেন?
আমরা এই পরোটা 10 টাকা পিস বিক্রি করি।
10 টাকা। বন্ধুরা দেখুন, এই পরোটাগুলি আমরা ঢাকাতে ডাবল দাম দিয়ে কিনে খাই, মানে 20 টাকা করে। সেই পরোটা, এই যে আমি পরোটাটা আবার দেখাই, এই যে খাওয়া প্রায় শেষ, দেখি, এই দেখুন পরোটা, এই পরোটা স্পেশাল শাহি পরোটা। এগুলি হচ্ছে আপনার ঢাকা আমরা 20 টাকা পিস কিনে খাই, কিন্তু এখানে আপনার মাত্র 10 টাকা। কত ভাই আপনি বলেন? এই যে আপনার এই দোকানের যে মালিক, উনি কি মিথ্যা বললেন না সত্য বললেন? সত্য বলছে। উনি বলছে 10 টাকা, তার মানে আপনিও হ্যাঁ স্বীকার করছেন 10 টাকায় খান। বন্ধুরা শুনলেন, এই কাস্টমারের কথাও শুনলেন, কাস্টমার এবং দোকানের মালিক দুজনের কথায় মিল হয়ে গেছে, মিলে গেছে। তো যাই হোক, খুবই ভালো লাগলো। এখানকার মান অনেক ভালো, দামও সস্তা। এই কারণে যারা গরম গরম পরোটা খেতে চান, গরম গরম ডিম খিচুড়ি খেতে চান, গরম গরম পোলাও খেতে চান, তারা আপনারা ঢাকা থেকে হোক ঢাকার বাইরে থেকে চলে আসবেন ফুলবাড়িয়া, সালতা, ফরিদপুর, ফুলবাড়িয়া গ্রামের এই খান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলে আসবেন। আপনারা এই মজাটি, স্বাদটা পাবেন। দেখুন, এই যে দেখুন বানাচ্ছে, ওহ কি চমৎকার! দেখুন, হ্যাঁ, কত স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে। এই দেখুন, এই দেখুন, এই যে পরোটা, এই যে তেলের মধ্যে দিল এবং আস্তে আস্তে ফুলবে, আস্তে আস্তে ভাজা হবে। দেখুন এত তেল মানে ঢাকাতে কিন্তু ব্যবহার করে না। দেখেন কি সুন্দর করে একদম মানে এটাকে বলা ডুবো তেলে ভাজছে। হ্যাঁ, এটি অবাক করা বিষয়, এই কারণেই কাস্টমাররা এখানে এসে থাকেন। তো অনেক ভালো লাগলো জসিম ভাই আপনার সঙ্গে কথা বলে। Thank you, thank you so much for watching this video. Okay, bye bye.